তু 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 তারা, কেমনে চলি মোবাইল ছাড়া? তু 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 তারা, কেমনে চলি মোবাইল ছাড়া?
সবার হাতে মোবাইল এখন আমরা যদি ধরি, চারদিক থেকে হইচই ওঠে, দৌড়াই পড়ি মরি। মোবাইল ধরলে সমস্যা কি, আমরা মানুষ নই? তোমরা চালাও, আমরা মাইনকার চিপায় পইরা রই। নিষ্পিস করে হাত সারাক্ষণ মোবাইল কোথায় পাই? মোবাইল ছাড়া জীবন অচল সেইটাই বইলা যায়।
ও তু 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 তারা, কেমনে চলি মোবাইল ছাড়া? তু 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 তারা, কেমনে চলি মোবাইল ছাড়া?
সেদিন রাত্রে দরজা ভাইঙ্গা রুমে ঢুকলো বাবজি। আম্মুর মোবাইল দিয়া তখন খেলতেছিলাম পাবজি। শরীরে এত তেল হইছে কেন, খাবি খালি সবজি। মাইয়ের চোটে বাবজি দিল ভাইঙ্গা হাতের কবজি।
এই দুনিয়ায় পাবজির মতো খারাপ কিছু নাইক্কা, পাবজি ছাড়া সবই ভালো কইতে পারি ডাইক্কা। বিদেশ থেকে আইফোন একখান আনছে ছোট মামাই, হেডা নিয়া ভাইয়া নাকি টাকা পয়সা কামায়।
আরে ভাই, টাকা পয়সা কামায়। লেখাপড়ায় মনোযোগ নাই, আউটসোর্সিং করে, মাসের শেষে হাত খরচের লেগা তবু মরে। আম্মু বলেন আজ পারেনি, কালকে নিশ্চয় হবে। বাবা বলেন ছেলের হাতে মোবাইল থাকুক তবে।
ও তু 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 তারা, সবই অচল মোবাইল ছাড়া। তু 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 তারা, সবই অচল মোবাইল ছাড়া।
মামা মামি চালায় শাওমি, আপু চালায় অপ্পো। দিনের মধ্যে 24 ঘন্টা ফোনে করে গপ্প। মোবাইল লইয়া বাথরুমে যায়, মোবাইল লইয়া ঘুমায়। ফোনের দিকে চাইয়া থাকলে ব্রেইন থাকে কোমায়।
কামের কথা কইলে রুমের দরজা করে বন্ধ, শ্বশুর বাড়ি গিয়া নাকি ছড়াবে সুগন্ধ। আপুর মতো ভালো মেয়ে এই দুনিয়ায় নাই, গণসংযোগ করার জন্য মোবাইলটা তার চাই। আরে ভাই, চাই, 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 শুধু মোবাইলটা তার চাই।
তু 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 তারা, দিন কাটে না মোবাইল ছাড়া। তু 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 তারা, দিন কাটে না মোবাইল ছাড়া।
মোবাইল ছাড়া হাঁটতে গেছে সেদিন বুড়া দাদায়, অন্ধকারে পিছলা খাইয়া পইড়া গেছে কাদায়। মোবাইল যে খুব উপকারী বোঝে না কোন গাধায়। মোবাইল ছাড়া অচল রাজা রানী শাহজাদায়। দাদারে তাই নতুন একখান মোবাইল কিনা দিয়া, ছোট্ট চাচা আমেরিকা গিয়াছে চলিয়া।
তু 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 তারা, কেমনে থাকি মোবাইল ছাড়া? তু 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 তারা, কেমনে থাকি মোবাইল ছাড়া?
হুদা কামে সেদিন সবাই গিয়াছিলাম বাড্ডা, গেট টুগেদার হবে নাকি হবে দারুণ আড্ডা। ভাবলাম আমি আড্ডাবাজি শর্ট ভিডিও বানাই, হাতে হাতে মোবাইল চলে কারো মুখে রানাই। ঘর ভর্তি মানুষ তবু শান্তি লাগে কানে, মোবাইল ছাড়া এমন আরাম পাবেন কোনোখানে?
তু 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 তারা, আরাম পায় না মোবাইল ছাড়া।
তু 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 তারা, আরাম পায় না মোবাইল ছাড়া।
বাবার কথা বলি এবার, বাবা আসেন রাতে, কাপড় চোপড় খোলার আগে মোবাইলটা নেন হাতে। খেতে বসেন, খেয়ালও নেই কি পড়েছে পাতে।
ঝগড়াঝাটি কমে গেছে এখন মায়ের সাথে, মাও এখন মিস করে না কাউকে আগের মতো। মান অভিমান আদর্শ হাক মোবাইল নিয়েই যত।
তু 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 তারা, কেমনে বাঁচি মোবাইল ছাড়া? তু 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 তারা, কেমনে বাঁচি মোবাইল ছাড়া? মোবাইল ছাড়া সবাই অচল, সবাই এখন কানা। কেয়ামতে পৃথিবীটা হবে ফানা ফানা। সেদিন নাকি অনেক পাগল মোবাইলে লাইভ করে ভিডিও সেন্ড করে দেবে আল্লাহর দরবারে।
এই গানটি 10 জনকে শেয়ার করলে আপনি পেয়ে যাবেন 7 দিনের মধ্যে সুখবর।
ছেলে পেলে মোবাইল ধরলে এত চেতেন কেন? আল্লাহর ওয়াস্তে একটা মোবাইল আমাদেরও দেন। তু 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 তারা, কে ভালো রয় মোবাইল ছাড়া? তু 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 তারা, কে ভালো রয় মোবাইল ছাড়া? তু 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 তারা, পাগলা তুই রে সাকো নাড়া। তু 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 তারা, পাগলা তুই রে সাকো নাড়া। তু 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 তারা, আর কইয়ে না হত ছাড়া। তু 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 তারা, খাইতে চাই না মাঠে মারা।